পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। যার লাগে খালি মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর এই পর্যন্ত বিক্রি করতে পারবেন কেন কাপড়ের পঞ্চাশ টাকায়, চারশো পনেরো পাঁচশো টাকা। যার লাগে চারশো পঞ্চাশ টাকায় টু পিস সাইজ পর্যন্ত বডি করতে পারবেন মাত্র পাঁচ, ঠিক আছে, ফ্রি সাইজ চুয়াল্লিশ ছিচল্লিশ পাঁচশো টাকা। চায়না ফেব্রিক্স এর ভিতরে হাজার থেকে, এই যে মাত্র পাঁচশো টাকায় টাকায়। এটা আলাদা রাখলাম, তাহলেই তো বুঝবি। এটা চার্জ করতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা। এটার কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে দেখাই দিই, তারপর প্রাইস বলে দিই, ঠিক আছে। যা আপনার এটা বলছেন যে আমার মনে আছে, দেখাম। মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কত টাকা এটা দিয়ে দিলাম মাত্র চারশো টাকা, পারবে না তো এটাও দিয়ে দিতেছি মাত্র পাঁচশো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলোতে কোনো মিক্স, মাত্র চারশো টাকা। এটা অনেক সুন্দর টুপি, এটা অনেক সুন্দর, মাত্র চারশো টাকা। বারো মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্যান্টগুলো, এগুলোর কাপড়গুলো অনেক ভালো, এগুলোর বহর ভালো আছে, বডি ভালো আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি আসছে, চায়না, চায়না ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা হচ্ছে চায়না। এই যে দেখেন, এক মুঠে নিয়ে নিছি, এক মুঠে নিয়ে নিছি, সফট ফেব্রিক্স চলে আসছে চায়নার ভিতরে। কি আসছে এটা বলেন তো, এটা কি আসছে? ফ্রি সাইজ, চুয়াল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন বডি। কাপড়টা হচ্ছে চায়না ফেব্রিক্স। দেখেন কি সফটের ভিতরে, শরীরে দিলে মনে হবে যে কিছুই নাই, শরীরে শরীরে দিলে মনে হবে যে কিছুই নাই। এই ফেব্রিক্সটা যখন শরীরে পরবেন মনে হবে যে কিছুই নেই, আর কিছুই দেখা যাবে না। এত সুন্দর একটা ফেব্রিক্স জামা, টু পিস। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, একেবারে ছিচল্লিশ পর্যন্ত হবে বডির লম্বা, আর বডি ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এগুলো দিয়ে দিতেছি আজকে একেবারে হোলসেল দামে। এগুলো আটশো হইতে এক হাজার টাকা মার্কেট প্রাইস। ভিতরের ইয়াটা দেখেন, চায়না অরিজিনাল, কাপড়টা হচ্ছে অরিজিনাল, একেবারে সফটের ভিতরে, ঠিক আছে। এই পাশে কিছু দেখা যায় না, আর এই পাশে দেখেন কি সফটের ভিতরে এই কাপড়টা। এই যে এরকম চওড়া, এরকম চওড়া পায়জামার নিচে কাজ করা আছে। এগুলো দিয়ে দিতেছি একেবারে কম দামে, ছিচল্লিশ সাইজ বডি, ছিচল্লিশ সাইজ বডি, প্যান্টের সাইজও ছিচল্লিশ, নিচে পায়জামা কাজ করা আছে, প্লাজো। এই যে দেখেন, এগুলো নতুন চলে আসছে, এগুলো মার্কেট থেকে হাজার বারোশো টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন। চায়না, এটা কিন্তু আমাদের দেশি না, চায়না একটা জামা, মাত্র পাঁচশো টাকা। এরপরে আলিয়া কাটের ভিতরে আরেকটা সফট জামা, আলিয়া কাট, আলিয়া কাটের ভিতরে এটা আরো সুন্দর একটা জামা। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, আর এটার হাতায় অনেক সুন্দর করে কাজ করা। কাপড়টা হচ্ছে অনেক দামি কাপড়, এটাও চায়না ফেব্রিক্স, এটাও চায়না ফেব্রিক্স, ফেব্রিক্সটা অনেক দামি, ঠিক আছে। শরীরে থাকলে মনে হবে যে একেবারে সফট, একেবারে সফট। এই যে দেখেন কি সফটের ভিতরে। আর এগুলি আজকে বিশেষ ডিসকাউন্ট যেটা আছে, এইটাও, এইটাও যাচ্ছে আলিয়া কাট, আলিয়া কাটের ভিতরে এইটাও দিয়ে দিতেছি কম দামে। এই যে দেখেন প্যান্টটা সেম সেম টু পিস, সেম টু পিস, ঠিক আছে, একেবারে সেম কাপড়ের ভিতরে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর এই টু পিস গুলা, যারা নিবেন তারা জিতবেন, মাত্র পাঁচশো টাকা, হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। কাপড়টা হচ্ছে চায়না, চায়না একটা ফ্যাব্রিক্স। এটা আরেকটা, এটা আরেকটা। এই যে দেখেন, এই ফ্যাব্রিক্সটা অনেক দামি, সফট, একেবারে আরামদায়ক একটা কাপড়, মানে অনেক আরামদায়ক একটা চায়না ফ্যাব্রিক্সের ভিতরে টু পিস। এইটাও হচ্ছে two piece, short two piece, pant cut, pant কাটের ভিতরে। এইটা অনেক সুন্দর, রাতে পরার জন্য কিংবা বাসার বাসায় পরতে পারবেন, সবাই পরতে পারবেন। চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ, বডিটা দেখছেন, পায়জামার ঘের কত সুন্দর, সেম কাপড়ের ভিতরে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। যারা নিবেন এগুলা হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, কেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এরপরে দিচ্ছি এটা, এটাও একটা চায়না ফ্যাব্রিক্সের ভিতরে অনেক সুন্দর একটা টু পিস। এগুলার দাম কমায় দিচ্ছি, এখন নিয়ে নিবেন, যারা নিবেন এখন নিয়ে নিবেন। এগুলো অনেক সুন্দর, এটাও একটা চায়না ফ্যাব্রিক্সের ভিতরে, চায়না ফ্যাব্রিক্সের ভিতরে এটাও নতুন চলে আসছে। এই যে দেখেন টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়। যারা সেলার আছেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকায়। এইটা আরেকটা চায়না ফ্যাব্রিক্সের ভিতরে টু পিস, এটা আরো সুন্দর, আরো সুন্দর, অনেক সুন্দর চায়না ফ্যাব্রিক্সের ভিতরে। এই ফ্যাব্রিক্সটা অনেক দামি একটা ফ্যাব্রিক্স, এটা অনেক সফটের ভিতরে দামি একটা ফ্যাব্রিক্স, বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে চায়না ফ্যাব্রিক্স। এই যে দেখেন, এটার প্যান্টটার অপোজিটে দেখলেই বুঝতে পারবেন এটা কাপড়টা কত সফট, ঠিক আছে, আরামদায়ক একটা কাপড়, নষ্ট হইব না, সুতিও না, চায়না একটা ফ্যাব্রিক্সের ভিতরে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা, যা লাগে খালি নিয়ে নিবেন। এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও চায়না ফ্যাব্রিক্সের ভিতরে আরেকটা টু পিস। এই যে দেখেন, এইটা আরো সুন্দর আকাশি কালারের ভিতরে। এগুলো ফ্রি সাইজ, ছিচল্লিশ পর্যন্ত বডি হবে, বিয়াল্লিশ পর্যন্ত লং হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত লং হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত লং হবে, ঠিক আছে। এগুলো টু পিস, এটা আরো সুন্দর একটা টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে। এগুলো সব চায়না ফ্যাব্রিক্সের ভিতরে টু পিস, মাত্র চারশো পঞ্চাশ। এই যে এইটা দেখেন, এইটা অনেক দামি একটা টু পিস, এটা হচ্ছে একেবারে সফট, কাপড়টা আরো সফট, ঠিক আছে। এটাও একেবারে আরামদায়ক একটা কাপড়ের ভিতরে, চেরি জর্জেট বলে কে এটাকে, চেরি জর্জেট, অনেক সফটের ভিতরে, ঠিক আছে। কাপড়টা অনেক সফটের ভিতরে, বডি দেখা যাবে না, অনেক সুন্দর এটা। আর এটাও দিয়ে দিতেছি মাত্র পাঁচশো টাকা। এই সেম কাপড়ের সালোয়ারটা, সেম কাপড়ের সালোয়ারটা দেখেন কত বড়, ছিচল্লিশ সাইজ পর্যন্ত বডি করতে পারবেন, মাত্র পাঁচশো টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন।
এইটারই আরেকটা কালার, এই যে দেখেন এইটারই আরেকটা colour, same cherry georgette, cherry georgette. এটা হচ্ছে বুতাম, এখানে বুতাম এই পর্যন্ত, এটা হচ্ছে শু। এই যে দেখেন বুতামটা এই পর্যন্ত, মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি লং হবে, চুয়াল্লিশ ইঞ্চি লং হবে, টু পিস চুয়াল্লিশ ইঞ্চি লং হবে, বডি হবে সবগুলা ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ, চুয়াল্লিশ ছিচল্লিশ পড়তে পারবেন মাত্র পাঁচশো টাকায়। এরপর এটা একটা শার্ট কাট, শার্ট কাটিং এর ভিতরে এটাও একটা চায়না ফ্যাব্রিক্স এর ভিতরে, সফটের ভিতরে, চায়না ফ্যাব্রিক্স শর্ট, ঠিক আছে। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়নার ভিতরে, এই যে দেখেন সফট চায়না। ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন শার্ট কাটের ভিতরে এটা অনেক সুন্দর শার্ট কাট। এরপরে হচ্ছে এইটা প্যান্ট, এই যে প্যান্ট বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। শার্ট কাটের ভিতরে টপস, উপরেটা হচ্ছে টপস, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় খালি নিয়ে নিবেন। এগুলো চায়না ফেব্রিক্সের ভিতরে, এগুলো দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এরপরে এটা হচ্ছে আলিয়া কাটের ভিতরে, এটাও China fabrics, China fabrics Alia cut, ঠিক আছে। আলিয়া কাট ফেব্রিক্সটা হচ্ছে চায়নার ভিতরে। আর বিয়াল্লিশ চুয়াল্লিশ লং হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশের বেশি হবে না এগুলো লং। কিন্তু কাপড়টা অনেক আরামদায়ক পাবেন, নিচে লেস করা আছে, নিচে লেস করা আছে। প্রাইস হবে গিয়ে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। টু পিস মাত্র পাঁচশো টাকা। চায়না ফেব্রিক্সের ভিতরে হাজার থেকে হাজার থেকে বারোশো টাকা বিক্রি করতে পারবেন এই টু পিসগুলা। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা, এই যে এটাও শার্ট, এটাও আলিয়া, আলিয়ার ভিতরে, আলিয়া কাটের ভিতরে, এই যে আলিয়া কাটের ভিতরে অনেক সুন্দর একটা, এটাও চায়না ফেব্রিক্সের ভিতরে অনেক সফট, অনেক সফট কাপড়টা, কাপড়টা অনেক সফট, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ লাউ আছে, লাউ আছে, লাউ আছে, এই যে মাত্র পাঁচশো টাকায়, এই যে মাত্র পাঁচশো টাকায়। এরপর একটা সুতি, এটাও কিন্তু চায়না লিলির ভিতর সুতি, ঠিক আছে। এটা কম দামে দিয়ে দিতেছি, এটা সুতির, সুতির একটা টু পিস। এটাও বডি চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, বডি চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। আর এটা দিতেছি মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়, ঠিক আছে। টু পিস মাত্র চারশো টাকায়। এটা আলাদা রাখলাম তাহলেই তো বুঝবি, এটা চারশো টাকায়, ঠিক আছে। এইটা হচ্ছে আরো সুন্দর শার্ট কাটের ভিতরে, শার্ট কাটের ভিতরে চায়না ফ্যাব্রিক্সটা, ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না। এটা আরো সফট কাপড়, কাপড়টা অনেক সফট, একেবারে আরামদায়ক, পরলে শরীরে লাগবে না, শরীরে মনে হবে যে কিছু নাই। এগুলো টপসের মতন। আর এটা অনেক সুন্দর, প্যান্ট সেম কাপড়ের, সেম কাপড়ের বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? এগুলা শুধু আপনাদেরকে দিতেছি পাইকারি দামে, যেখানে আপনারা দশটা নিবেন। Aunty readymade three piece, readymade three পিসের ভিডিও করব। আমার আসলে এইগুলো আমি শেষ করি করব, দেখি দুই একদিন লেট হবে। রেডিমেড থ্রি পিসের বস্তা নিব, আজকে নিচ্ছি এইটার বস্তা। এইটা আরো দামি একটা কাপড়, এটা আরো দামি একটা সফটের কাপড়, দেখেন কি সফট। এই এইগুলা পাইলে খুশি হবেন, খুশি হওয়ার মতন কাপড়, কেন এগুলো অনেক দামি কাপড়, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বিয়াল্লিশ চুয়াল্লিশ লম্বা, লম্বা চুয়াল্লিশ হবে, বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। সেম কাপড়টা পায়জামাটা, সেম কাপড়টা পায়জামাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন পাঁচশো টাকা। এটার কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে, একেবারে আরাম, একে এক হাতের মুঠে পুরাটা নিতে পারবো, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা। রেডিমেড থ্রি পিসটা একটু দেরি হইবে, আর একটা দিন লেট করেন, আমরা রেডিমেড থ্রি পিসটা দিব। আমার এগুলো একটু এক সাইড থেকে শেষ করতেছি তো, আমি এক সাইড থেকে করতেছি যে আমি এই যে দেখেন, এইটাও ডাবল লেয়ারের জর্জেটের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর চায়না চেরি জর্জেট, অনেক সুন্দর কাপড়টা, এইটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। সেম কাপড়টা দেখেন কি সুন্দর, সেম কাপড়টা, কাপড়টা অনেক ফাইন, মাত্র পাঁচশো টাকায়। দেখামো আপনার, এটা বলছেন যে আমার মনে আছে, দেখামো, সময় তো পাই না, ওইটাতে কোনটা থেকে কোনটাতে করবো। এইটা অনেক সুন্দর সুতির ভিতরে, সুতির ভিতরে তাও চায়না লেলেন কাপড়, কাপড় অনেক ভালো, এগুলোর কাপড় উন্নত, এগুলোর কোনো নর্মাল কাপড়ের ভিতরে না। আর এটা দিয়ে দিতেছি আপনারা যারা দশটা নেবেন তাদের জন্য, দশটা নিবেন তাদের জন্য, ঠিক আছে? এটা অনেক সুন্দর কাজ করা আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা জামা, আরো সুন্দর একটা জামা, পুরা জামাটায় কাজ করা, অনেক সুন্দর। এগুলো মানে আপনারা বিক্রি করতে পারবেন হাজার পর্যন্ত, কেননা এগুলো হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে দামি ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সটা দামি ফ্যাব্রিক্স, এর জন্য আপনারা ভালো সেল করতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা এই জায়গাটায় স্টেপটা দিছে, ঠিক আছে? এই জায়গাটায় আপনি স্টেপটা দিছে, এইভাবে খাড়ায় থাকবে স্টেপটা, অনেক সুন্দর লাগবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে অনেক ফাইন কাপড়টা, মাত্র চারশো পঞ্চাশ। আর এইটা হচ্ছে আরেকটা, এইটার ফ্যাব্রিক্সটাও সুন্দর, ঠিক আছে? এগুলো চায়না ফ্যাব্রিক্সের ভিতরে বাসা পরার জন্য, রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর। আর এইটাও দিয়ে দিতেছি মাত্র, আরে এখানে কথা বললে কিভাবে হইব, এই যে মাত্র চারশো টাকায়, এটা দিয়ে দিলাম মাত্র চারশো টাকায়, ঠিক আছে? চারশো টাকায় কটনের ভিতরে মাত্র চারশো টাকায়। ও অনেকগুলোর না পকেট আছে, আমি কিন্তু পকেট দেখা দিই নেই, আপনারা পকেট দেখে নেবেন। অনেকগুলোর ভিতরে পকেট আছে, ঠিক আছে? এই যে এরকম পকেট আছে, এগুলো হচ্ছে পকেট, এগুলো হচ্ছে পকেট। এই যে অনেক বড় পকেট, এই যে এটাও পকেট আছে, এটা অনেক সুন্দর পকেট আছে। শীত আসছে তো একটু পকেট মকেটে হাত দিয়ে রাখতে পারবেন, একটু আনকমন। এগুলো হচ্ছে চায়না, সব যা নিবেন এগুলো দামি মার্কেটের। আপনারা চান হচ্ছে, এখন বুঝতে পারছি, আমি তো আগে বুঝি নাই, কম দামি জিনিস আইনা দেখাইতাম, এখন বুঝতে পারছি দামি জিনিস আইনা কম দামে আপনাদেরকে দিতে হবে। এইটার নাম হচ্ছে অনলাইন, ঠিক আছে? দামি জিনিস দিতে হবে, কম দামে দিতে হবে, এটা হচ্ছে অনলাইন বিজনেস।
পারলে তুইও দিয়া দাও।
তো হ্যাঁ, এটা হচ্ছে সস্তা জিনিস দিয়ে দাও, তাহলে হচ্ছে অনলাইনে ব্যবসা টিকবে, নাহলে টিকতে পারবে না। তো এটাও দিয়ে দিতেছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন দশ পিস। এগুলো হচ্ছে দামি মার্কেটের জামা, আমরা কম দামে আনি নাই, কিন্তু দামেই আনছি, কিন্তু আমরা সীমিত লাভে আপনাদেরকে দিচ্ছি। এটা আরো সুন্দর একটা ড্রেস, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা। এগুলো বাসায় ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, সেল করতে পারবেন, অনেক সুন্দর প্রোডাক্ট, মাত্র চারশো টাকায়, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলোতে কোনো মিক্স নাই। এরপরে এইটা আরেকটা আরো সুন্দর একটা ড্রেস, আরো সুন্দর। এগুলো একেবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এখানে একটা বুতাম আছে, বুতামটা লাগাই নিবেন। এই যে এখানে একটা বুতাম আছে, চোখে তো দেখি না ছাপাই। এই যে এই বুতামটা লাগাই নিলে পিঠে এইখানে একটা ইয়া থাকবে, ঠিক আছে? বুতামটা লাগাই নিছি, এখন সুন্দর লাগতেছে। তো এইটাও দিয়ে দিছি মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা। এই যে এটা আরো সুন্দর, মাত্র চারশো টাকা। এটা অনেক সুন্দর টু পিস, মাত্র চারশো টাকায়।
সারাক্ষণ কি না খাই ইচ্ছা করে?
এরপরে এই টু পিসটা দেখেন, এইটা আরো সুন্দর একটা টু পিস। এগুলা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা। আর সুন্দরগুলো নাই আছে, এই যে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র চারশো টাকা। বারোশো টাকার নিচে বিক্রি করবেন না এগুলা, কেন এগুলো এই দামে কিনতে পারবেন না আপনারা, মার্কেট থেকে এই দামে কিনতে পারবেন না। এটা আরো সুন্দর, আরো সুন্দর, কাপড়টা অনেক দামি একটা কাপড়। এটা, এটা আরো সুন্দর স্টেপের ভিতরে, এটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি এই যে এটা প্লাজো, প্লাজো প্যান্ট, প্যান্টটাও সেম স্টাইলের, ঠিক আছে? সেম স্টাইলের, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে আরেকটা দেখেন, আরো সুন্দর, এটা, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা পেয়ে যায়। এই যে প্যান্টগুলো, এগুলোর কাপড়গুলো অনেক ভালো, ভালো কাপড়ের ভিতরে কোয়ালিটি অনেক ভালো, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়। এগুলি বিক্রি করবেন আপনার হাজার থেকে আটশো টাকা। এরপরে দেখাচ্ছি একটা ডিজাইন, এই ডিজাইনটার মানে অনেকটি কালার না, কালার এমনি ধরালাই। এই যে এই ডিজাইনটা বডি বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে সুতির ভিতরে, অনেক সুন্দর সফট সুতির ভিতরে। জামাটা অনেক সুন্দর, নিচে ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা যা দেখতেছেন এমব্রয়ডারি করা। এটা হচ্ছে প্যান্টটা সেম কাপড়, সেম কাপড়ের ভিতরে প্যান্ট আর জামার সেম কাপড়। এই যে দেখেন, এগুলোর বহর ভালো আছে, বডি ভালো আছে। কালারগুলো একটু দেখাই দিই, দেখায় প্রাইসটা বলে দিই। এই যে ব্লু, লাল ব্লুটা দিছি না, হ্যাঁ লাল ব্লুটা দিছি। এই যে এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু এমব্রয়ডারি, নিচে যা দেখতেছেন এটা এমব্রয়ডারি, এটা কোনো ডিজাইন না, এমব্রয়ডারি। অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, বিক্রি করতে পারবেন ভালো রেটে। এগুলো হচ্ছে টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এরপরে আরেকটা দিই, এটাও অনেক সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর এই টু পিসটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো যা লাগে এগুলো নিয়ে নিবেন। আর কি দেখাবো বলেন,
কালারগুলো দেখেন।
যা এই পলিথিনগুলো একটু গুছায় রাখ। এই যে চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর এই টু পিসটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পিয়াস এইগুলো কোথা থেকে নামাইছোস? এইগুলা এই যে এই দুইটা,
উপরে এটা একটা ভিডিও যে এটা দেন, এটা দেন, ওটা পরে দিন।
হুম
এটা টু পিসটাকে শেষ করেন।
এই জর্জেট জামাটা, এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, এইটা অনেক সুন্দর। এটা সাইজ আছে, সাইজ নিয়ে নিবেন, সাইজ নিয়ে নিবেন। টু পিস চায়না লিলেনের উপরে, একেবারে original China linen, original China linen. এই যে দেখেন পায়জামাটা, প্লাজোটা এরকম হবে, এরকম করে কাজ করা থাকবে। অনেক সুন্দর প্লাজোটা, এগুলি পরে আরাম পাবেন, বিক্রি করতে ভাল লাগবে। কেন কাপড়ের কোয়ালিটি ভালো হইলে বিক্রি করতে ভাল লাগে। এইটা অনেক সুন্দর, কালার আছে, কালার দেখাই দিই, তারপর প্রাইস বলে দিই। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নিবেন। একটা এই দুইটাই মনে আছে নাকি?
দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ এই দুইটাই আছে। এটা শেষ, এটা বান্ডিল বান্ডিল আসছিল, বান্ডিল বান্ডিল চলে গেছে, শেষ, এর জন্য এটাতে দিয়ে দিলাম। ঠিক আছে, এটা অনেক অনেক পিস আসছিল, আলহামদুলিল্লাহ চলে গেছে। তো এটা দিয়ে দিতেছি আজকে মাত্র চারশো ওই পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা যার লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকায় তো নিয়ে নেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।